গর্ভধারণের পূর্বেই জেনে নিন ডিম্বাণু সঠিক আছে কিনা। একজন মা হতে গেলে অবশ্যই ডিম্বাণুর গুণগত মান ভালো আছে কিনা এটা আমাদের জেনে নেওয়া খুবই জরুরি। তবে আমরা কি করে জানবো ডিম্বাণু যে জেনেটিক্যালি ভাবে সুস্থ আছে কিনা বা সুস্থ একটি জাইগোট তৈরি করতে পারবে কিনা? এটি বেশ কিছু পরীক্ষার মাধ্যমে জানা সম্ভব, তবে এটা বলা যায় না যে এই একটি পরীক্ষার মাধ্যমেই জানা সম্ভব। আমি তারই ডিটেলস আজকে আপনাদের সাথে ভিডিওতে আলোচনা করব বা কোন পরীক্ষাগুলো করলে আপনি খুব ভালোভাবে বুঝতে পেরে যাবেন pregnancy র আগে যে আপনার ডিম্বাণুর কোয়ালিটি কোয়ান্টিটি খুবই ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। তার আগে মূল ভিডিওতে যাওয়ার আগে আজকে আপনাদের জন্য রয়েছে একটা বিশেষ চমক। আপনারা তো আমাকে অনেকেই কমেন্ট করেন, তো আপনাদের এই ভিডিও সংক্রান্ত বা pregnancy সংক্রান্ত যদি আমাকে কোনো কমেন্ট করে থাকেন, তাদের মধ্যে আমি দুটো কমেন্ট বেছে নেব এবং আমার গুরুত্বপূর্ণ সময় আমি তাদেরকে দেব, সেটা কলের মাধ্যমে। অবশ্যই তার জন্য কি করতে হবে, আমার ফেসবুক পেজটি ফলো করতে হবে, কারণ আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করব মেসেঞ্জারের মাধ্যমে। আর আমার ফেসবুকে নানান রকম আপডেট আসছে pregnancy নিয়ে বা নানান রকম ভিডিও দেখছি, তাহলে আপনাদেরকে ফেসবুক পেজটি ফলো করে রাখার অবশ্যই অনুরোধ রইল। এবার চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। ডিম্বাণুর ভালো স্বাস্থ্য বোঝার উপায়, হ্যাঁ এটা আমরা কি করে বুঝবো? এটা কি বাইরে থেকে কোনোভাবে বোঝা সম্ভব? একদমই না। এর জন্য রয়েছে বিশেষ কিছু পরীক্ষা। তার আগে আমাদেরকে যেটা জেনে নিতে হবে বয়স। আপনার এখন বয়স কত রয়েছে বা আপনার পিরিয়ড সার্কেলটা ঠিক কতদিনের, আপনার কি প্রত্যেক মাসে পিরিয়ড হচ্ছে? হ্যাঁ, আপনার যদি প্রত্যেক মাসে পিরিয়ড হয়ে থাকে, এবার আপনার প্রথমে যেইভাবে ব্লাডটা যেত এখনো কি সেইভাবে যাচ্ছে, নাকি কোয়ান্টিটি আগের থেকে কমে আসছে? হয়তো আপনার আগে চার দিন যেত, কিন্তু এখন সেটা তিন দিন যাচ্ছে বা সেটি খুবই সীমিত পরিমাণে। তাহলে কিন্তু অবশ্যই আমার এখানে চিন্তার ব্যাপারে রয়েছে। বা আপনার পিরিয়ড হতো আগে নিয়মিত, আপনি কোনো মেডিসিন নিচ্ছেন না, কোনো পিলও খাচ্ছেন না, কিন্তু এখন দেখছেন সার্কেলটা একটু দেরি হয়ে যাচ্ছে, অর্থাৎ অনিয়মিত পিরিয়ডের দিকে যাচ্ছে। এটা নিয়ে চিন্তার ব্যাপার তো অবশ্যই রয়েছে, কারণ একটা নারী যখন জন্মায় সে কিন্তু একটা নির্দিষ্ট সংখ্যক ডিম নিয়েই জন্মায়। প্রত্যেক মাসে যখন আমাদের মাসিক হয় সেই সময় আমাদের ডিমটা কিন্তু আস্তে আস্তে আমরা খরচ করে ফেলছি, সহজ ভাষায় বলতে গেলে সেটি শেষ হয়ে আসছে। সেটি কিন্তু নতুনভাবে তৈরি করা সম্ভব না, সেটা দিন দিন কমে আসছে। একটা সময় দেখা যায় পঁয়ত্রিশ বছর পরে এসে এটা একদমই কমে যায়। মানে এখন যেমন ধীরে ধীরে কমছে, তখন একদম ধীর গতিতে বলাটা ভুল, স্পিডের সাথে মানে খুব দ্রুত সহকারে সেটা কমে আসছে। তার জন্য আপনাদের pregnancy প্ল্যান যদি আপনারা নিতেই চান, চেষ্টা করবেন যদি কাজের মধ্যে না থাকেন বা আপনার যদি ওয়ার্কিং লেডি না হয়ে থাকেন, হাউস ওয়াইফ হয়ে থাকেন, তাহলে একটু তাড়াতাড়ি বেবি প্ল্যানিং করে নেওয়া। এর ডিম্বাণুর কোয়ালিটি বা গুণগত মান খুবই ভালো থাকবে এবং আপনারা একটা সুস্থ সন্তানের জন্ম দিতে পারবেন। এবার আপনাদেরকে বলবো বেশ কিছু হরমোনাল টেস্টের ব্যাপারে, এগুলো পরীক্ষা করলে আপনারা আরো সঠিকভাবে নিশ্চিত হতে পারবেন। তাহলে আপনাদেরকে যে হরমোনাল পরীক্ষাগুলো করতে হবে সেটি হলো Amh, পুরো কথা হলো অ্যান্টিমুলারিয়ান হরমোন। এই হরমোনটা যদি বেশি মাত্রায় থাকে তাহলে বুঝতে পারবেন আপনার ডিম্বাণুর কোয়ালিটি কিন্তু ভালো না বা ডিম্বাণুর কোয়ালিটি কিন্তু কম। এবার আরও একটি টেস্টের ব্যাপারে বলবো, সেটা হলো Fsh. এটি কিভাবে টেস্ট করাবেন? মাসিকের তৃতীয়তম দিনে এটি টেস্ট করবেন। যদি এটি পরিমাণে বেশি থাকে তাহলে আপনাকে বুঝে নিতে হবে ডিম্বাণু দুর্বল হয়ে রয়েছে বা ডিম্বাণুটি দিনে দিনে অক্ষম হয়ে যেতে চলেছে। এবার আপনাদেরকে বলবো আরও একটি টেস্টের ব্যাপারে, সেটা হলো এ এফ সি। এই টেস্টটি করালে ইউএসজির মাধ্যমে ডিম্বাণুতে থাকা ছোট ছোট ফলিকলগুলোকে গোনা যায়। এবার আপনাদেরকে বলবো যে গুরুত্বপূর্ণ আলোচনা, সেটা হলো ডিম্বাণুর কোয়ালিটি বা কোয়ান্টিটি আপনি কি করে ভালো করতে পারেন মেডিসিন নিয়ে বা মেডিসিন ছাড়া, দুইভাবেই আমি আপনাদের সাথে এবার আলোচনা করব। ডিম্বাণুর গুণগত মান উন্নতি করার উপায় নিয়ে আমি আপনাদের সাথে এখন আলোচনা করব। অবশ্যই আপনাদেরকে সুষম খাদ্যের দিকে নজর রাখতে হবে। আপনারা শাকসবজি, জল, ফল এগুলি আপনারা সেবন করার চেষ্টা করবেন। একদমই জাঙ্ক ফুড বা বাজার চলতি বা খুব তাড়াতাড়ি যেই খাবারগুলো পাওয়া যায় সেগুলো এখন একদমই অ্যাভয়েড করবেন। আপনাদের নানান রকম প্রশ্ন থেকে থাকে আমার কাছে যে আমরা কি ব্যায়াম করতে পারবো না? অবশ্যই যোগা, ব্যায়াম, জিম এগুলোতে আপনারা জয়েন্ট হতে পারেন। কারণ এখন অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন কিন্তু আমার পিরিয়ড সাইকেল আগে ঠিক ছিল না, এখন কিন্তু যোগাতে যাওয়ার পর আমার পিরিয়ড সাইকেলটা নিয়মিত হয়েছে। তাহলে আপনারা কি বুঝতে পারলেন, যদি আপনারা ব্যায়ামের বা এক্সারসাইজের মধ্যে থাকেন তাহলে যে আপনার মাসিক সার্কেল রয়েছে সেটা কিন্তু আপনার নিয়মিত হয়ে যাবে। এবার আপনাদেরকে বলবো স্ট্রেস কমানো, অতিরিক্ত চিন্তা একদমই করবে না। কারণ যদি আপনার মানসিকভাবে যদি আপনি অশান্ত থাকেন তাহলে প্রত্যেক কটা হরমোন ঠিকঠাকভাবে কাজ করবে না, আপনার নিয়মিত পিরিয়ডও যেরকম হবে না, নিয়মিত Ovulation ও হবে না। এবার আপনাদেরকে বয়স বাড়ার সাথে সাথে আরও একটার দিকে নজর রাখতে হবে, সেটা হলো ওয়েট গেইন করে ফেলছেন। অতিরিক্ত ওয়েট বাড়ালেও হবে না বা অতিরিক্ত যেই পরিমাণে আপনার ওয়েটটা থাকা দরকার তার থেকে ওয়েট একদম কম হলেও হবে না। তার জন্য আপনাদেরকে নিজস্ব একটা ফিটনেসের মধ্যেই থাকতে হবে। তাতে আপনার ডিম্বাণুর কোয়ালিটি বা কোয়ান্টিটি খুব ভালো করার উপায় নিয়ে আমি একটু আগেই বলে দিলাম। এবার আপনাদের একটা আমার কাছে এখন প্রশ্ন আসতেই পারে, যারা আমার পুরো ভিডিওটা দেখেছেন, দিদিভাই আমার প্রত্যেক মাসে নিয়মিত পিরিয়ড হচ্ছে কিন্তু আমি আমার Ovulation ডেট বুঝে উঠতে পারছি না, বা আমার কি প্রত্যেক মাসে পিরিয়ড হচ্ছে তো প্রত্যেক মাসে কি আমার Ovulation হচ্ছে? এটা আমার কাছে তাদের জানার একটা ইচ্ছা। আমি এই নিয়ে অনেক ভিডিও করেছি, তো তারই লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই ভিডিওটা দেখার পর যদি আমার Ovulation নিয়ে ভিডিওগুলো দেখেন তাহলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন এবং খুব দ্রুত আপনারা কনসিভ করতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। এরকম হেল্পফুল ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।